পাচ্ছেন যে তিনটে ডিম আছে ওইখানে,
মাটি খাচ্ছে।
ওকে, এখানে সিলিং শট বানানো কমপ্লিট একটা আজকে।
এদিক আপনার ট্রেগুলো অনেক বেশি অপরিষ্কার, এগুলো সব ক্লিন করা লাগবে। আর এগুলো এখনই করতে চাচ্ছি সবগুলো। এটা আপনার বাচ্চা ফুটছে, ফুটে বের হইছে, দেখলাম কাল, এটা কালকে দেখছি যে একটা বাচ্চা ফুটে বের হইছে। আর একটা ডিম আপনার আহ ওইটা নষ্ট, মানে নষ্ট হয়ে গেছে, ওইটা আমি আহ বাইরে ফেলে দিছি।
মজার ব্যাপার যেটা, ওইটা হচ্ছে আমার এখানে এই গোলায় তিনটে ডিম পারছে, মানে কি বলবো, তিনটে ডিম পারছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে ডিম আছে ওইখানে। এটা আমি আজকে না, এটা আমি কালকে দেখছি যে এখানে তিনটে ডিম। আর আমি কালকে দু চার দিন একটু বাইরে একটু ঝামেলা হচ্ছে, ডাক্তারের কাছে ছিলাম কালকে সারাদিন, যার কারণে আমি কোনো ভিডিও টিডিও দিতে পারিনি। আর এখন এগুলো সব পরিষ্কার করা লাগবে, এক এক করে সব ক্লিন করা লাগবে। বাইরের অবস্থাও ভালো না, সব পরিষ্কার করে দিব, আপনার সব পরিষ্কার করা লাগবে, অনেক বেশি অপরিষ্কার হয়ে আছে। আর এখানে আপনার এগুলো পরিষ্কার করি। ওকে,
ট্রেগুলো বের করে ফেলছি, আর এখন সব পরিষ্কার করে দিব যতটুকু পারি। আর এখানে বাচ্চা হয়েছে, আমি বাইরে থেকে নরম মাটি দেওয়া হয়েছে, এখানে ওরা মাটি খাচ্ছে, মাটি খাচ্ছে এখানে। আর এরা দেখতেছে যে কিভাবে খাচ্ছে এটাই। আর এদেরও ডিম আছে, এদের ডিমটাও ফুটবে, দু একের ভিতরে ফুটবে। আমি এখন এগুলো আস্তে আস্তে করে নিয়ে যাই। এগুলো নিয়ে মোটামুটি ওই সাইডে যাওয়া লাগবে, ওই পানি, ওই পানিতে সবগুলো ক্লিন করা লাগবে। আমি এখন বেরোচ্ছি।
এখানে সবগুলো ধুয়ে রোদে শুকানো হচ্ছে, অনেক বেশি অপরিষ্কার ছিল, এগুলো সব পরিষ্কার করা হয়েছে। আর এখন ঘর যা আছে সব ক্লিন করব, ক্লিন করার পরে এখান থেকে বের হচ্ছি। ওকে, দেখতে থাকুন। এখন এখান থেকে বের হয়ে যাব, অলরেডি একটার কাছাকাছি। আর এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। ভিডিও লেন্থ আর বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে। Okay, bye.